Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের স্কুলে অর্থাৎ বিদ্যাসাগর শিশু নিকেতনে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ করা হচ্ছে, পিজিটি এবং টিজিটি পদে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট টিচার পিজিটি এবং টিজিটি। কতজনকে নিয়োগ করা হবে এই মুহূর্তে উল্লেখ নেই, বিজ্ঞপ্তিতে আছে, বিজ্ঞপ্তি থেকে দেখে নিতে পারবেন। 18-র থেকে ওপরে বয়স হতে হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিন, দেখে বুঝে তারপর আবেদন করবেন। সংস্থার নিয়ম অনুসারে বেতন প্রতি মাসে প্রদান করা হবে, বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবেন কত টাকা স্যালারি দেওয়া হবে। যোগ্যতা কী লাগছে? অ্যাসিস্ট্যান্ট টিচার পিজিটির ক্ষেত্রে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিএড সহ রসায়ন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীকে আইসিএসসি, সিবিএসসি স্কুলে শিক্ষাগত অভিজ্ঞতা, ইংরাজিতে স্বাবলম্বী হতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে টিজিটি, এখানে যে কোনো স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে বিএড সহ রসায়ন বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীকে আইসিএসসি, সিবিএসসি স্কুলে শিক্ষাগত অভিজ্ঞতা ও ইংরাজিতে স্বাবলম্বী হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। কোথা থেকে প্রকাশ করা হচ্ছে? www.vsn.ac.in এই পোর্টাল থেকে। তো বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস: বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, জাত শংসাপত্র, ভোটার কার্ড এবং আধার কার্ড, পাসপোর্ট সাইজের রঙিন ছবি। নিয়োগ করা হবে নোটিফিকেশনের নিয়ম অনুযায়ী। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, নোটিশটি পুরোটা দেখে নেবেন, ভালো করে দেখে তারপর আবেদন করবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: প্রিন্সিপাল, বিদ্যাসাগর শিশু নিকেতন, রাঙামাটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, পশ্চিম মেদিনীপুর, পিন 721102। আবেদন পাঠানোর জন্য আরও বিস্তারিত অনেক তথ্য আছে, অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালো করে দেখে নেবেন। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। A4 পেপারে প্রিন্ট আউট করে সমস্ত কিছু ডকুমেন্টস অ্যাটাচ করে নিজের হাতে কলমে লিখে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদনের শেষ তারিখ 3রা জানুয়ারি 2024। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।